স্বাগত জানাচ্ছি babshahi.com থেকে সোহেল। আমি আজকে babshahi.com একটা ফিচার নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ই কমার্সের আন্ডারে। আপনি এখানে অ্যানালাইটিক্সে ক্লিক করলে টপ সেলিং প্রোডাক্ট এবং হচ্ছে আদার্স যে customer of the month, top city, order source, today order products, এইগুলো নিয়ে আমি আজকে আলোচনা করবো আর কি। হ্যাঁ, সো আপনি দেখতে পাচ্ছেন টপ সেলিং প্রোডাক্টসটা জাস্ট এরকম দেখা যাবে। এখানে আপনি প্রোডাক্টসের নেম দেখতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, তারপরে টোটাল কোয়ান্টিটি, টোটাল বাই করেছেন কত, সেল করেছেন কত, এটা প্রফিট হলো কত আর কি, ঠিক আছে। হ্যাঁ, এখানে আপনি চাইলে 10টা, 15টা, 20টা টপ প্রোডাক্ট, লাইক হচ্ছে গত মাসে কতটি সেল হয়েছে, গত মাসের সবচেয়ে টপ সেলিং কোন প্রোডাক্ট ছিল, গত 6 মাসের টপ সেলিং প্রোডাক্টস কোনটা ছিল, গত এক বছরে আপনার টপ সেলিং প্রোডাক্ট কত ছিল, এবং প্রফিট মার্জিনের দিক থেকে সেলের দিক থেকে উপরে কোনগুলো ছিল, এইগুলো এই ফিচারের মাধ্যমে দেখতে পারবেন আর কি, ঠিক আছে। সো এইটা দেখার পরে আপনি সহজেই আপনার মার্কেটিং ক্যাম্পেইন করতে পারবেন যে আপনি কিভাবে আপনার মার্কেটিং ক্যাম্পেইন করলে আপনার সেলসটা বাড়বে এবং কোনটার প্রফিট কেমন হচ্ছে, এটা টোটাল একটা অ্যানালাইটিক্স করতে পারবেন, টোটাল একটা ধারণা আপনি এখান থেকে পাবেন আর কি। সেই অনুযায়ী আপনার মার্কেটিং প্ল্যানটা আপনি করতে পারবেন, রাইট? আচ্ছা, আমি সহজে শেষ করতেছি। এরপরে হচ্ছে কাস্টমার অফ the month. এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার এই মাসের কাস্টমার অফ the month কে, এটা দিয়ে বোঝানো হয়েছে যে এখানে সবচেয়ে বেশি কেনাকাটা কে করেছে। হ্যাঁ, এর একটা লিস্ট পাবেন আর কি। হ্যাঁ, ভিআইপি কাস্টমারের একটা লিস্ট পাবেন এখানে, রাইট? যে আপনার এখান থেকে কে কত পরিমাণে অর্ডার করছে, কে কতবারে করে অর্ডার করছে, এখান থেকে আপনি ডেট ওয়াইজ দিতে পারবেন যে এই ডেট থেকে এই ডেটের ভিতরে আমার কাস্টমার অফ the month কে ছিল আর কি। হ্যাঁ, টপ কাস্টমার কে কে ছিল আর কি। হ্যাঁ, তাদেরকে আপনি চাইলে একটা স্পেশাল গিফট করতে পারেন, তাদেরকে স্পেশালভাবে ট্রিট করতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, আপনি তাকে ইনভাইট করতে পারেন আপনার অফিসে, ঠিক আছে। হ্যাঁ, what ever, আপনার মার্কেটিং স্টাইলটা এইভাবে সাজাতে পারবেন আর কি। হ্যাঁ, এখান থেকে আর কি customer of the month check করার পরে। এরপরে আমরা আসি টপ সিটি। টপ সিটিটা হচ্ছে অ্যাকচুয়ালি বাংলাদেশের যে 64টা জেলা আছে, এই জেলার কোন জেলা থেকে আপনার অর্ডার বেশি আসতেছে, এইটার একটা সামারি আপনি এখান থেকে দেখতে পারবেন আর কি, রাইট? সো এই সামারি দিয়ে আপনি বুঝতে পারবেন যে আমার কোন জায়গায় ক্যাম্পেইন বেশি করা উচিত, অ্যাড বাজেট বাড়ানো উচিত, কোন সিটিতে অ্যাড বাজেট হচ্ছে কমানো উচিত, রাইট? এইটা আরও বড় সুবিধা কি, আমরা জানি না যে আমাদের প্রোডাক্টসের চাহিদা কোন জায়গায় বেশি বা আমার প্রোডাক্টসটা খাচ্ছে কোন জায়গায় আর কি, ঠিক আছে। হ্যাঁ, আমরা ধরা বাঁধা একটা জায়গায় আমরা মার্কেটিং করে দিই আর কি, ঠিক আছে। হ্যাঁ, অল বাংলাদেশ, ওকে আমার বাজেট $30 $40, ওকে চালাও আর কি, ঠিক আছে। হ্যাঁ, বিষয়টা অ্যাকচুয়ালি এরকম না। আপনার দেখা যাচ্ছে আপনার ঢাকার বাইরে তেমন অর্ডারই নাই, অথবা চিটাগাংয়ে আপনার অর্ডার বেশি আসতেছে, ঠিক আছে। হ্যাঁ, এই প্রোডাক্টটা চিটাগাংয়ে বেশি খাচ্ছে, আপনার খুলনা এটা নাও খাইতে পারে, ঠিক আছে। হ্যাঁ, দেখা যাচ্ছে গত এক মাসে আপনার হচ্ছে অর্ডার হয়েছে হচ্ছে মানিকগঞ্জ থেকে একটা করে, ঠিক আছে, কিন্তু ওখানে আপনার অ্যাড বাজেট গিয়েছে $40-50 হচ্ছে কত মাসে খরচ হয়ে গেছে, তাহলে কি আপনার ওখানে লস হচ্ছে। সো আপনি চাইবেন যে নেক্সট থেকে যেন এইটা দেখার পরে যে আপনি ওই জায়গায় ক্যাম্পেইনটা অফ করে দিবেন এবং যেখান থেকে অর্ডার বেশি আসে সেটার ক্যাম্পেইনটা বাড়ায় দিবেন আর কি, ঠিক আছে, অ্যাড বাজেটটা বাড়ায় দিবেন আর কি, ঠিক আছে। হ্যাঁ, সো এরপরও যদি না বুঝতে পারেন আমাদেরকে ডিটেলস কল করেন, আমরা হচ্ছে আপনাদেরকে হেল্প করবো আর কি। অর্ডার সোর্সটা এটা হচ্ছে আপনার অর্ডার কোথা থেকে বেশি আসছে, ওয়েবসাইট থেকে না ফেসবুক থেকে না হোয়াটসঅ্যাপ থেকে না হচ্ছে ফোনকল থেকে, আপনি এইটা এখান থেকে ডিটেলস হচ্ছে জানতে পারবেন আর কি, ঠিক আছে। এবং এখান থেকে ভ্যালুটাও দেখতে পারবেন যে ফেসবুক থেকে কত কোয়ান্টিটি এবং এর ভ্যালু কত আর কি, রাইট। এই ব্যাপারগুলো আপনি এখান থেকে ইজিলি দেখতে পারবেন, সেই অনুযায়ী আপনার মার্কেটিং বাজেটটা সাজাতে পারবেন। প্রথমে আপনি কি করলেন, কি করতে পারেন, ফেসবুক, ওয়েবসাইট এবং হচ্ছে ইউটিউব, হোয়াটসঅ্যাপ, এইগুলোতে অ্যাড ক্যাম্পেইন করলেন আর কি, 10 10 10 10 ডলার করে what ever, বা 50 50 50 ডলার করে, ঠিক আছে, হ্যাঁ, ইকুয়াল করার পরে আপনি এক সপ্তাহ পরে দেখলেন যে আপনার অর্ডারটা কোথার থেকে বেশি আসতেছে, ঠিক আছে। সো আপনি বাদ বাকিগুলো আস্তে আস্তে পজ করে দিলেন, ওইটা রানিং করলেন আর কি। হ্যাঁ, এটা একটা দারুণ একটা ফিচার হবে আপনাদের জন্য আর কি। এখন আসি হচ্ছে টুডে অর্ডার প্রোডাক্টস। এটা হচ্ছে আপনার আমার আজকে কোন প্রোডাক্টসগুলো ডেলিভারি যাবে বা কোন প্রোডাক্টসটা অর্ডার হয়েছে সেইটার ডিটেলস আপনি এখানে পাবেন আর কি, রাইট। যে আজকে এখানে জাস্ট এখানে ডেট অ্যান্ড টুডে ডেট দিয়ে দিয়ে আপনি ডাউনলোড করে দেবেন, তাহলে কোন প্রোডাক্টস কত পিস যাচ্ছে এটা আপনি এখান থেকে ইজিলি দেখতে পারবেন। সো আপনি এখান থেকে একটা প্রিন্ট আউট করে আপনি ওয়্যার হাউসে পাঠিয়ে দিলেন যে এই প্রোডাক্টগুলো তুমি বের করে এক জায়গায় রাখো। এক জায়গায় করার পরে আপনি কি করতে পারবেন, প্যাকেজিং স্টার্ট করতে পারবেন, যে তার কারণ আপনার কাছে সব জানা আছে আজকে কোন প্রোডাক্ট কত পিসেস যাবে, ঠিক আছে। হ্যাঁ, এটা আপনি ইজিলি এখান থেকে দেখতে পারবেন। সো ই কমার্সের মেনুটা নিয়ে আজকে আমরা 5টা সাব মেনু নিয়ে কথা বললাম। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সকাল 9টা থেকে রাত 12টা পর্যন্ত পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। হ্যাঁ, আপনারা টেক্সট করে রাখবেন, যদি ফোন কলে না পান আমরা ইনস্ট্যান্ট ট্রাই করব যে আপনাকে রিপ্লাই দেওয়ার, কোনোভাবে না পারলে আমরা কল ব্যাক করবো আর কি, ঠিক আছে। হ্যাঁ, সো টিল then ভালো থাকবেন, babshahi.com সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আপনাদের জন্য শুভকামনা। বিজনেস করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। হ্যাঁ, টেক কেয়ার, বাই বাই।